আসসালামু আলাইকুম, আমি প্রান্ত বলছি ঢাকা কার এক্সপ্রেস থেকে। আজকে আপনাদের জন্য ভালো একটা গাড়ি নিয়ে আসছি। এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের CHR এবং টু টোন দুই হাজার সতেরো মডেলের জিএলইডি প্যাকেজ। এই গাড়িটা মডেলিস্টা বডি কিট পাবেন, এটা গাড়ির সাথে আসছে। দেখবেন অনেক CHR মার্কেটে আছে, বাট এই সামনের বডি কিট, পিছনে বডি কিট এগুলো কিন্তু সব গাড়িতে আসে না। যেগুলো এক্সপেন্সিভ, একটু ডিমান্ড বেশি বা গ্রেড ভালো, সেই গাড়িতেই কিন্তু এই বডি কিট অপশনটা থাকে। তো আজকে যে গাড়িটা আপনাদের সামনে প্রেজেন্টেশন করব, এই গাড়িটার সতেরো মডেল, আবারও বলে দিচ্ছি, জিএলইডি প্যাকেজ। এই গাড়িটা অরিজিনাল কালারের গাড়ি, বাংলাদেশে এখনও রং হয় নাই। আর একটু কাজ আছে, এটা আমি করে দেবো। সামনে গ্লাস, পিছনে glass, engine, colour A to Z যা কিছু দেখেন সব অথেন্টিক পাবেন। আসেন আমি সামনে থেকে দেখানোর ট্রাই করতেছি। লাইট হচ্ছে আপনার গাড়ির সাথে লাইট, এবং এই দেখেন মডেলিস্টা বডি কিট, এবং এই গাড়ি গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক গ্লাস। এই দেখেন গ্লাস হিটার যেটা থাকে সেটা আছে, এবং টয়োটা ব্র্যান্ডের লগো আছে এখানে। এগুলো আপনারা চেক করবেন পরিপূর্ণভাবে। নিচের চাকা, অ্যালোরিং সব কিছু ভালো কন্ডিশনে আছে, এবং ডান বাম পাশের যে বডি কিটটা দেখতেছেন এটা কিন্তু খুবই সুন্দর অবস্থায় আছে। ভিতরের কথা যদি বলি, ভিতরে আপনার এই দেখেন রেড ওয়াইন, ভিতরের সিট রেড ওয়াইন, এটা হচ্ছে জিএলইডি প্যাকেজের মেইন ইস্যু, এবং কতটা ফ্রেশ ইউনিক। আপনার প্র্যাকটিক্যাল আসলে অবশ্যই আপনাদের গাড়ি পছন্দ হওয়ার মতো এই গাড়িটা। পিছনে আপনার ব্যাকলাইট অরিজিনাল, এই লাইটটা অরিজিনাল, এবং বডি কিট সব কিছু কিন্তু গাড়ির সাথে। ভিতরে অনেক স্পেস পাবেন, চাকা রাখার অপশন আছে, আপনারা চাইলে একটা চাকা রাখতে পারবেন। আর ডান পাশের যে চাকাটা আছে এই চাকাটাও কিন্তু ভালো কন্ডিশন আছে, অ্যালোরিংটাও সুন্দর। সামনের ভিউটা যদি আমি দেখাই আপনাদেরকে, সামনের ডিজাইন এবং সামনের ফ্রেশনেসের কথা যদি বলি, আপনার একটা রিকন্ডিশন গাড়ির মধ্যে যেই কন্ডিশন থাকে সেই কন্ডিশন আছে, এবং ভিতরটা দেখেন কত ফ্রেশ। এই গাড়িটা কিন্তু টু টোন, আমার কাছে টু টোন গাড়ি খুব কম আসে, তো এর ভিতরে ভালো একটা গাড়ি পেয়ে গেছি আপনাদের জন্য। যদি কেউ CHR ব্র্যান্ডের গাড়ি নিতে চান, টয়োটা ব্র্যান্ডের CHR গাড়ি নিতে চান, আমি বলবো আপনারা আমার ঢাকা কার এক্সপ্রেসে এসে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাদের গাড়ি পছন্দ হবেই, মাস্ট বি।
দাদা আবারও মডেল ইয়ার রেজিস্ট্রেশন দামটা বলে দেন,
এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশ সালে, first party user, two tone, এবং আপনার যা কিছু আছে সব অথেন্টিক অবস্থা আছে, কিচ্ছু করতে হবে না।
প্রাইসটা কত?
গাড়িটার প্রাইস পড়বে ভাইয়া চব্বিশ লক্ষ আশি হাজার টাকা, ফিক্সড এবং ফাইনাল প্রাইস। যদি কেউ নিতে চান আমাদের ঢাকা এক্সপ্রেসে যোগাযোগ করেন।